আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি, আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমন এই দেশ? নেতা যখন চুর হয়, ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি।
এবার barrister sumon প্রধানমন্ত্রীকে সামনে রেখে বাংলাদেশের যত এমপি মন্ত্রী মিনিস্টারগণ আছে সবাইকে তুলোধনা করলেন। সকল মন্ত্রী চোর, সকল মন্ত্রী এমপি বাটপার, এমন একটি কথা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেটা সংসদে ডিরেক্ট শেখ হাসিনার সামনে রেখে এই barrister sayedul haque suman সবাইকে তাক লাগিয়ে দিলেন। সবাই বুঝতে পারলেন না এমন একটি বক্তব্য সায়েদুল হক সুমন তিনি নিজেই সংসদে এভাবেই বলবেন। তা চলুন আমরা সরাসরি সেই সংসদে কিভাবে বক্তব্য দিয়েছিল এবং আরও একটি বক্তৃতা দিয়েছিল এই সায়েদুল হক সুমন, তিনি এই বাংলাদেশের সকল এমপি মন্ত্রীকে উদ্দেশ্য করে কি ধরনের বক্তব্য দিলেন আমরা সেই বক্তব্যটি এক নজরে শুনে আসি বা দেখে আসি।
আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি, আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমন এই দেশ? নেতা যখন চুর হয়, ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি। আর এরা বিদেশ আর যাই করে নেতা বালা একটা সিস্টেম লাইন নিছে, চুরি করতে পারতায় না। আর আমি যেই খালি চুরগলের কিছু হালকা বাড়ি দিছি, বিশ্বাস করেন আমার মায়ের সকালবেলা ডেলি উঠতে কোন ফুত্তরে মারি লিব। এই দেশের মধ্যে কোনো মানুষ বালা মানুষ বাঁচেনি। আমরা সাইন নেতারা রাখছেন নি, শাহ এম এস কিবরিয়ারে বাইতে মারি লিছুন, মারছেন নি? আজকে শাহ এম এস কিবরিয়া থাকলে আমরা অর্থমন্ত্রী পাইলাম না নে? বালা মানুষ হইলই মারিলেন। তবে আমিও এর থেকে আগে বুঝতে লাইছি আমার মারি লিবা মনে হয়। তবে আর যতদিন বাচ্চা যাই মোবাইল সাহেব যারা মারতায়, আমি তোমরা আহ্বান জানাই আর কটা দিন খালি আমারে রাখো, দেখো নে আমি কি টাইটটা দিয়া যাই। আমারে আরে মরার ভয় তো দেখাই তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, এর লাগে বাঁচা আমার নসিব আছে। যে বুট উট দিয়ে আমারে করছুন ই ঋণ হই কেমনে পরিশোধ করবো তুই তার পাই না। উরুতা ইয়া যে ভাবে কয় বেটার বাপ ও ডাকে সুমন ভাই, এও আমার সুমন ভাই ডাকে। আমার এগুলোই ভাল লাগে, সম্পদে আমারে টানে না। আল্লাহ মাহবুদ জানে। একটা জিনিস খেয়াল করে দেখুন, তিনশো ষাট জন আউলি আইলা সিলেটের, সিলেটের মানুষে তারা ঠিক করলাইয়া শাহজালাল সাহেবের নেতৃত্বে, তারার উত্তরাধিকার আমরা আছি না অনেক, কারণ আমি না থাকতাম পারি, কেউ না কেউ তো উত্তরাধিকার আসুন। মুক্তিযুদ্ধ হইল, প্রায় লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আসলা না? পঞ্চাশ বছর আগে মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধের সময় প্রায় লক্ষ লোক মানুষ গেল গিয়া যুদ্ধ মরি যেত গিয়া। এরা কি জানতো এরা বাঁচবো? এরা বন্দুক লইয়া গেছে গিয়া যে মরলে মরছি, আর মরার প্রস্তুতি লইয়া গেছে। যার কারণে আমরা একটা দেশ। পঞ্চাশ বছর আগে লাখের লাখ মানুষ মরে যাবে লেগে প্রস্তুত হইল, আর পঞ্চাশ বছরে মুখার মানুষ এত স্বার্থপর হয়েছে, একলো মরতে চায় না, সবাই বাঁচতে চায়। এর লাগে একলাই বাঁচতে না, সব মরবাই না খাইয়া।
উন্নয়ন যে সারা জীবনে খালি বাঁচতে চায়, এ মরা নিশ্চিত। নাইলে কত নিচে নামছি আমরা, আমরা আমরা নিজের আর খাদ্যের মধ্যে বিষ মিশাই। এটা আগে জীবনে হয়েছিল। উনকা আমরা বেঙ্গুন থেকে শুরু করিয়া যা আছে এটা তার মধ্যে আমরা বিষ মিশাই। বিষ মিশাই খারে খাওয়াই, আমি খাওয়াই আমার বাতিজারে, আর আমার ভাইয়ে খাওয়াই আমার ফুলারে খাওয়াইয়া আপনি দেখুন বেশিরভাগ লোকের শ্বাসকষ্ট। আপনি জানেননি কি পরিমাণ রুগী বাড়ছে? আপনার যে পরিবার এমন তো কিছু চলতে পারবেন, কিন্তু যখন ওই একটা অসুখ হয় টাকা টুকা দৌড়ানি লাগে, একটা অপারেশন ঠিক মতো করলে এই ফ্যামিলির ধরা খিলায়। আমি যখন এমপি হয়েছি আমি স্পষ্ট কইছি, যার মা নাই তার জন্য বাপ আছে, যার মা বাপ কেউ নাই তার জন্য barrister sumon এমপি হিসাবে থাকবে, এটাই তো আমি বলছি। ঘূর্ণিঝড়ে গেছি গা, দেড়শোর মতো মানুষের টিন বরাদ্দ পাইছি মাত্র নব্বই বান, বাকি টিন তো রয়ে গেছে, কেমনে দেওয়া? এর মধ্যে কত ধরনের দুই নম্বরই আছে, এটা সহ্য করে আগাইতেছি। পড়ালেখার অবস্থা এমন খারাপ, আগাইয়া যায় না পড়ালেখার, টেকনিক্যাল এডুকেশন নাই। তুমি তো চেয়ারম্যানও না, খালি মেম্বার, তোমারে আমি ক্ষমতা দিলাম, তুমি আমার বেডরুমে বইয়া টিয়ার যখন ভাই তুমি তোমার ইদা ইদা লেখা নিও, তুমি কিতা কিতা নিতাই, আমি এক টাকা খাইতাম না। না এমপি হয়তো আমি একবার হইমু, আমার আল্লাহ যে এমপি ভাই যে কষ্ট আমি তার পাইতেছি। এবার মাল যদি না বানাই তাইলে কষ্ট লাগে। আজকাল সকালবেলা তেমন হয় অন্তত সাত আটশো মানুষ আমরা বাসাত, কেউ আমার কলারও দুইটা টানে, কেউ পাঞ্জাবির দুইটা টানে, বেটে জায়গা একবারে দাঁড়ো শরীরের দাঁড়ো। জীবনে উনছিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়? এ আপনারা কোন চান? কেউ কইছে নি? হ্যাঁ মেয়রও কইল না আগে। আচ্ছা পাইছে না, হয় পাইছে না, পাইছে না ঠিক আছে, ওই মেয়ে পাইছো না ঠিক আছে, পাইছো না জানছো না ঠিক আছে, এরপরে তো বেটার লাগে যে শ্রমটা দিলাই, কি কষ্টটা করলাই। আমি তো দেখি আর এক বছর গেলে মেয়রে কইতেই বস আমার মিটিং হারিয়া তোমারে সাপোর্ট না করাটা একটা ভুল আছিল। ওই মিয়া, ব্যক্তির চেয়ে দল বড়, দলের স্বার্থে আমরা ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দেই, আর দলের চেয়ে দেশ বড়, দেশ বড়। আমি চুনারুঘাট মাধবপুরের স্বার্থে আমার যদি সব ছাড়ন লাগে আমি ছাড়মু, কারণ জানাজা জানাজা কিন্তু আমার জানাজা শুধু আওয়ামী লীগ পড়তো না, শুধু আমার জানাজা মাধবপুর চুনারুঘাটের আপামর জনতা পড়ব। আমার সাক্ষী খালি আমার দলের লোক না, আমার দল আওয়ামী লীগ খালি না, আমার সাক্ষী দিব আমার এলাকার মানুষ। আমার জানাজার দ্বারা এরা চোখের পানি ফেলাইব। আর যেদিন থেকে আমি শপথ নিছি অত সোজা হইতো না। ওই তখন দুইটা খালি যাত্রী ছাউনি বানাইছি, খবর হয়ে গেছে। ওই যে একটা রামগঙ্গা আর একটা বানাইছি সুরমা।
আরো দুইখান বানাইতেছি, কুরবানি ঈদের আগে উপহার দিব, দেখবা সুন্দর হারে কয়। এরপরে নয় মাধবপুর চুনারুঘাট কিতা হইব জানেননি? মানুষের স্বপ্ন দেখিয়া কয় না ফুলারে বড় ইয়া কিতা হইবা রে ফুল, হয় আমি ডাক্তার হইব, হয় আমি ইঞ্জিনিয়ার হইব, কেউ কেউ কয় পাইলট হইব। তে এমপি হিসাবে আমারে জিগাইতা না যে তুমি কিতা বানাইতা? আমি স্বপ্ন দেখি চুনারুঘাট মাধবপুরে আমি দুবাই অথবা কাতার বানাইতাম। আমি আমার কোন লোক ইটা দেশ ফাটাইতাম না, আমার লোক কেন উনয়ন। আমি এমন ভাগ্যবান ফুলা, চব্বিশটা চা বাগান পাইছি। কয়টা চা বাগান? রিজার্ভ ফরেস্ট, রেমা কালেঙ্গা আর সাতছড়ি কয়টা পাইছি? বন্দর পাইছি। রেল লাইন আছে, বা যদি ঠিক করে আইন রেল লাইন আছে না, নদী আছে, কিতা নাই আমরা খালি নাই লগিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই, গার্জিয়ান নাই, অভিভাবক নাই। আমার অঙ্কার যে বক্তব্য বইলে আঠারো লাই বক্তব্য দিত আগে, এর মধ্যে বুট্টু ভাইও দিত। আর মেন মেন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাই যখন বক্তব্য দিয়া কইতো এই যে আমাদের দলাই ফাড়ার ইটা করন লাগবো ইটা করন লাগবো, মাহবুব ভাই ঘুমাইতো। আর বুট্টু ভাই এটা আর পাইতো না, মনে করছে বুট্টু ভাই যে আমি যেটা কইছি তা মনে শুনছে, আসলে মাহবুব ভাই ঘুমো। ওই মেয়রে যখন আধা ঘন্টা এক ঘন্টা পরে আইছে, মেয়রে টিল্লা হয় উঠোই উঠোই না আপনার সময় কৌ, মাহবুব ভাই কোথা উনচই না কিতা লাগে। ওই দেখুন যার কারণে মানছে মাহবুব ভাই যেহেতু ঘুমানি পছন্দ করে লেগে ঘুমোতে লাগছে। মানছে কইছে ভাই তুমি উনকা তুমি উনকা ঘুমাও ভাই, রেস্ট নেও। আর আমিও যদি ইটা করি আমারও কইব তুমি রেস্ট নেও। আমি আপনারা কইয়া যাই, শুধু ওই যে যে রাস্তাটার কথা কইলা চব্বিশ ফিট, এটা মেয়ররে আমি কইতাছি, গ্যারান্টি দিতাছি, এই রাস্তা ল্যাপস হইতো না। তবে চব্বিশ ফিট বানাইবার লেগে যা যা করার খাল থেকে আমি খামো লাগি যাম গিয়া। আর মেয়রের আমি একটা জিনিস কই, মেয়র মনে রাখো, চুনারুঘাট মাধবপুরের একটা টাকা যখন খরচা হয় অথবা নষ্ট হয়, তোমার যতখান কষ্ট হয় আমরার অতখানই কষ্ট হয়। সবাই মিললে এলাকাটা আগাই নেওয়ার লাগবো। আমি তো এলাকার সাথে সবার সাথে, যারার সাথে আমি জিতছি, যারা আমার সাথে জিততে পারছে না, এরার সাথে আমি সংসার করার ঘোষণা দিছি, দিছিনি। আজকাল দেখুন যেন একটা জিনিস চিন্তা করে দেখুন, আজকে আমি এমপি হইছি, কোন একটা লোক রেউন চইন যে আমার লোকে মারছে, যে এই বেটা সুমন আমার এমপি হইছে, তুই আমার বালাল ভাই, এই আমি সুমনের লোক, আমি নির্বাচনে জিতাই দিছি বা শাহিন কই গিয়ে একটা খিল মারি দিছে, উনচুননি আপনারা চার মাস হয়ে গেছে উনচুননি। বাইরে যদি এবার আমরা ফেল করতাম, এরা আমরা ফাড়ার তো লড়াই দিল না।
আরে আরে মেয়র তো বাদ হয়, বুট্টু ভাই আমরা ভাড়া তুলে ফেলাই দিল না।
দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে সে ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনলেন, তিনি ডিরেক্ট সংসদে এবার সকল এমপি মন্ত্রীকে চোর বাটপার উদ্দেশ্য করে এই কথা ডাইরেক্ট শেখ হাসিনার সামনে এই কথাটি বললেন এবং শেখ হাসিনা এই কথা শুনেই অবাক হয়ে গেলেন। আপনারা ইতিমধ্যে সেই ভিডিওটি দেখলেন এবং জানতে পারলেন, বুঝতে পারলেন। তবে এইভাবেই বাংলাদেশে যত উপরের নেতারা চোর বাটপার এরাই হলে বাংলাদেশ উন্নতি হবে কিভাবে, এমন একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। সেই বক্তব্যটি আপনারা ইতিমধ্যে শুনে ফেললেন, জানতে পারলেন, বুঝতে পারলেন। তবে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে মতামত পেশ করে যাবেন। তা সব বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যেতে ভুলবেন না। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।